অবহেলা এমন এক ব্যথা যার শব্দ নেই, তবুও প্রতিটি মুহূর্তে গর্জন করে। এটা আসে চুপিসারে, কোনো ঝড় তোলে না, কিন্তু মনের ভেতরে তুমুল অস্থিরতা ছড়িয়ে দেয়। তুমি হয়তো দিনরাত তাকে নিয়ে ভেবেছ, প্রতিটি ছোট্ট ছোট্ট সুখ ভাগ করে নিতে চেয়েছ সেই প্রিয় মানুষটার সাথে। একটা মিসড কলের শব্দেই ছুটে গিয়েছ তুমি, কিন্তু ধীরে ধীরে তুমি দেখেছ তোমার খোঁজ সে রাখে না, তোমার প্রশ্নের উত্তর আসে দেরিতে, তোমার গল্পের মাঝপথে সে ব্যস্ততা দেখিয়ে ফোন কেটে দেয়। সবচেয়ে বেশি কষ্ট দেয় এই নিঃশব্দ দূরত্ব। সে নিজের মুখে কিছুই বলে না, কিন্তু তার নীরবতাই বলে দেয় তোমার উপস্থিতি আর তার প্রয়োজন নেই। অবহেলা আমাদের শেখায় কতটা সহজে মানুষ বদলে যায়। যারা একদিন আমাদের জীবনের কেন্দ্র ছিল, এক সময় তারাই হয়ে যায় সবচেয়ে দূরের নক্ষত্র। তাদের কাছে আমরা যেন একটা পুরনো বইয়ের ভুলে যাওয়া অধ্যায়। হ্যাঁ, এই কষ্ট সত্যিই হৃদয়কে পুড়িয়ে দেয়। রাতের পর রাত তোমাকে নিঃশব্দে কাঁদায়। নিজের প্রতিটি প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে তুমি ভেঙে পড়ো, কিন্তু এই ভাঙনের মধ্যেই তুমি আবার ধীরে ধীরে গড়ে ওঠো। একদিন তুমি তাকে বুঝিয়ে দাও যে অবহেলা করে তোমাকে সে ছোট করেছিল, সেটাই তোমার শক্তির জন্ম দিয়েছে। তুমি আরও সংবেদনশীল হবে, কিন্তু দুর্বল নয়। তুমি আরও ভালোবাসতে শিখবে, কিন্তু নিজের মর্যাদা হারিয়ে নয়। তাই আজ যদি তুমি অবহেলার ভারে কষ্ট পাও, তাহলে জেনে রেখো, তোমার এই যন্ত্রণা তোমাকে নতুন করে গড়ে তুলবে। তোমার ভালোবাসা, তোমার যত্ন কখনো বৃথা যাবে না। একদিন কেউ আসবে তোমার ওই ভাঙা হৃদয়ে, যে এক নিমেষে পড়ে ফেলবে তোমার ওই গভীর হৃদয়ের ভাষা। ততদিন পর্যন্ত নিজেকে ভালোবাসো, নিজেকে যত্ন করে রাখো, কারণ তুমি নিজের জন্যই নিজেই যথেষ্ট।